নির্বিকারমূর্তি বিবি এতদিন কাহারও দিকে দৃষ্টিপাত করে নাই, নির্বাক নিরুদ্বিগ্নভাবে আপনার কাজ করিয়া গেছে। এখন একদিন বসন্তের অপরাহ্নে ইহাদের মধ্যে একজন চকিতের মতো ঘনকৃষ্ণ পক্ষ ঊর্ধ্বে উৎক্ষেপ করিয়া রাজপুত্রের দিকে মুগ্ধ নেত্রে কটাপাত করিল। রাজপুত্র চমকিয়া উঠিয়া কহিল,
এ কি সর্বনাশ! আমি জানিতাম এহারাই এক একটা মূর্তিবৎ, তাহা তো নহে। দেখিতেছি এই যে নারী। শোনো কোটালের পুত্র, শোনো সওদাগরের পুত্র, এইখানে নিবৃতে আসো। শুনো ভাই, ইহার মধ্যে বড় মাধুর্য আছে। তাহারা সেই নবভাবোদ্দিত কৃষ্ণ নেত্রের প্রথম কটাক্ষপাতে আমার মনে হইল যেন আমি এক নতুন সৃষ্ট জগতের প্রথম উষা, প্রথম উদয় দেখিতে পাইলাম।